আজ থেকেই ইউটার্ন নিল মৌসুমি অক্ষরেখা, অবস্থান করেছে হিমালয়ের পাদদেশে, দক্ষিণবঙ্গ থেকে সরে গিয়ে একদম সরাসরি উত্তরবঙ্গে অবস্থান করেছে, যার প্রভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী অতি ভারী প্রবল বর্ষণ শুরু হতে চলেছে এবং উত্তরবঙ্গে বিপদও বাড়তে পারে, পাহাড়ি অঞ্চলে ধস এবং নদীর জলস্তর বাড়তে পারে, সমতলেও জলমগ্ন হতে পারে। তবে দক্ষিণবঙ্গেও ছাড় নেই, দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত আসতে চলেছে, কারণ দক্ষিণবঙ্গে নিম্নচাপের প্রভাবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে এবং ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। তবে ভ্যাপসা গরম দক্ষিণবঙ্গে বেড়ে যাচ্ছে, কারণ মৌসুমি অক্ষরেখাগুলি ইতিমধ্যে উপরে উঠে পড়েছে, তাই দক্ষিণবঙ্গে এখন জলীয় বাষ্প থাকার কারণে ভ্যাপসা গরমের পাশাপাশি কোথাও কোথাও অল্প স্বল্প বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং তার থেকেই বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। কোন কোন জেলাগুলিতে কী সম্ভাবনা রয়েছে আমরা জানাবো। বাংলাদেশেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই অঞ্চলটাতেও থাকবে বৃষ্টিপাতের প্রকোপ। আমরা প্রথমে দেখে নিই যে আজ আবহাওয়া পরিস্থিতি নিয়ে ভারতীয় মৌসম ভবন কি জানিয়েছে, তারপর আমরা এই যে মেঘগুলি আসছে এর থেকে কেমন কেমন বৃষ্টিপাত হতে পারে দু তিন দিনে সেটা আমরা দেখাবো, পাশাপাশি নিম্নচাপের প্রভাবেও আমরা কি হতে পারে সেটাও দেখাবো। প্রথমে আমরা দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তর কেমন সতর্কতা দিয়েছে দশ তারিখ থেকে। তো দশ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলতে পারে। তবে এগারো এবং বারো তারিখ অর্থাৎ সোমবার রাত এবং মঙ্গলবার রাত থেকে যে বৃষ্টিপাতগুলো হবে সেখানে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি পাহাড়ি অঞ্চলে কোথাও কোথাও এর থেকেও বেশি বৃষ্টিপাত হতে পারে, ফলে সতর্কতাতে পরিবর্তনও হতে পারে। তবে এই সতর্কতা কিন্তু উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ থেকে চারটি জেলাতে সতর্কতা হিসাবে বেশি কাজ করবে। তবে মূলত হালকা থেকে মাঝারি মানের পাশাপাশি ভারী বৃষ্টিপাত দেখা যাবে। দক্ষিণবঙ্গে রয়েছে বিক্ষিপ্ত সতর্কতা, হলুদ সতর্কতা রয়েছে তেরো এবং চোদ্দোই আগস্ট, যেখানে পনেরোই আগস্টের আগে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কিছুটা জুটে যেতে পারে, তার ফলে ভ্যাপসা গরমে কিছুটা উপকার হতে পারে। তবে এখন একটু গরম অস্বস্তিটা বাড়বে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলেছে রবিবার থেকে সোমবার সকালের মধ্যে, যেগুলো হয়তো দুপুর থেকে সন্ধে বা রাতের একটু আগে পর্যন্ত সময়ের মধ্যে কোথাও কোথাও দেখা যেতে পারে। বেশিরভাগ এলাকাতে হবে এমনটা কিন্তু নয়। এগারো এবং বারো তারিখে কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, তবে ওয়ার্নিংগুলো থাকছে না। পনেরো ষোলো তারিখেও কোনো ওয়ার্নিং দেয়নি, পরিবর্তন হলে আমরা অবশ্যই জানাবো। আপাতত যেটা রয়েছে সেটা আমাদের জানিয়ে দিলাম। এবার একবার দেখে নিই ওয়েদার সিস্টেমগুলো বর্তমানে কি কি রয়েছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন রবিবার যে আপডেটটি দিয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি মৌসুমী অক্ষরেখা কিন্তু দক্ষিণবঙ্গে যেটা ছিল বঙ্গোপসাগরের উত্তর পূর্ব দিক পর্যন্ত সেটা কিন্তু এখন আর নেই। সেখানে হয়েছে বড় পরিবর্তন, একদম সরাসরি পাহাড়ি অঞ্চলে চলে গেছে, যেখানে বলা হচ্ছে যে শ্রী গঙ্গানগর, পাতিয়ালা, দেরাদুন, বেরেলি, গোরখপুর থেকে এটা পূর্ব উত্তর পূর্ব দিক বরাবর অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ বুঝতে পারছেন পুরোপুরি পাহাড়ি অঞ্চলে চলে গেছে।
এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে একটা ঘূর্ণাবর্ত, ঘূর্ণাবর্ত কোথায় রয়েছে? পশ্চিম আসাম এবং সংলগ্ন এলাকাতে, অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার আশেপাশে সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। আর এখানে উল্লেখযোগ্য কোনো আমাদের এখানে বলার মতো কিছু আছে কি? এখানে আর সেরকম দেখা যাচ্ছে না। নিম্নচাপ তৈরি হবে সেটা তো আগেই বলেছিল, সেটাই আবার বলা রয়েছে। তেরো তারিখের নাগাদ আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ অঞ্চল বা ক্ষেত্র। এরই প্রভাবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আসবে। আচ্ছা, একটি অক্ষরেখা যেটা ছিল, যেটা উত্তরপ্রদেশ থেকে ঝাড়খণ্ড পর্যন্ত, সেটা কিন্তু ইতিমধ্যে শক্তি ক্ষয় করেছে, এখানে এটাই বলা রয়েছে। আরও যেসব ট্রাপগুলো ছিল সেগুলো সব শক্তি ক্ষয় করতে শুরু করেছে, সব become less mark less mark, অর্থাৎ সমস্ত ঘূর্ণাবর্তগুলি এখন শক্তি ক্ষয় করতে শুরু করেছে, বুঝতেই পারছেন। সুতরাং যা এখন ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে উত্তরবঙ্গের দিকে, অর্থাৎ উত্তরবঙ্গে এখন বৃষ্টিপাতের পরিবেশ সবদিকে ভালো হতে চলেছে। তারই মধ্যে ভ্যাবসা গরম একটা স্বস্তি ফেরাবে এই তেরো তারিখের যে নিম্নচাপ সেইটা, অর্থাৎ তার আগে থেকেই ঘূর্ণাবর্ত ঢুকবে, তার মানে বারো তারিখ থেকে আস্তে আস্তে আবার মেঘলা মেঘলা হতে শুরু করবে তুলনামূলকভাবে দক্ষিণবঙ্গে। তো এইটা রয়েছে ব্যাপার। আমরা একটু দেখে নিই সতর্কতাগুলি কেমন রয়েছে গোটা দেশের। মোটামুটি আজ রয়েছে হলুদ সতর্কতা, সোমবার রয়েছে অরেঞ্জ জেলার উত্তরবঙ্গ অরুণাচল প্রদেশের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি এখানে বারো তারিখে যেটা দেখা যাচ্ছে যে বিহার ভারী বৃষ্টিপাত পেতে পারে, উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকে অতি ভারী বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গে সতর্কতা নেই। তবে উত্তরবঙ্গ এবং অরুণাচল প্রদেশে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আসাম, মেঘালয় এবং ত্রিপুরা, মিজোরামের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশেও প্রায় ওই রকমই থাকবে। তবে তেরো তারিখ থেকে পরিবর্তন হবে, যেহেতু নিম্নচাপটা প্রবেশ করে যাচ্ছে উড়িষ্যা উপকূলের কাছাকাছি অংশে, তাই দক্ষিণবঙ্গের প্রভাবে হয়তো উপকূলবর্তী জেলাগুলি কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে এবং অন্যান্য জায়গাতেও হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত দেখা মিলবে। পনেরো তারিখে আবার হয়তো সতর্কতা থাকবে না। পনেরো আগস্ট দক্ষিণবঙ্গে ঝাড়খণ্ডের দিকে কোনো সতর্কতা না থাকলেও অন্যান্য জেলাগুলিতে বা অন্যান্য রাজ্যগুলিতে কোথাও কোথাও সতর্কতা বা বৃষ্টিপাতের প্রকোপ তুলনামূলক একটু বেশি থাকতে পারে। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে কিন্তু একটা হাওয়া কিন্তু রয়েছে অল্প স্বল্প করে, তার মধ্যে মেঘগুলো কিন্তু যাতায়াত করছে এদিক থেকে, এরই ফলে কিন্তু মেঘ তৈরি হচ্ছে অল্প স্বল্প করে। কিন্তু যদিও দক্ষিণবঙ্গে সেগুলো একটু ঝাপসা পাবে, তবে উত্তরবঙ্গে ভালো মেঘ রয়েছে এবং উত্তর পূর্ব দিকে আসামের পশ্চিম ভাগে রয়েছে ঘূর্ণাবর্ত, তার জন্য এখানে মেঘের ঘনত্বটা তুলনামূলক ভালো। তো এবারে এর প্রভাবে বৃষ্টিপাত এবং নিম্নচাপ এগুলো আমরা দেখব। তো বৃষ্টিপাত আজ কেমন হতে পারে এবং আগামীকাল পরশু কেমন হতে পারে সেটা দেখব। দক্ষিণবঙ্গে যে চান্সটা রয়েছে, এই যে মেঘলাগুলো হচ্ছে তার মধ্যে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এগুলো কোথায় কেমন হতে পারে। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে কিছু কিছু কলকাতা, হাওড়া এবং হুগলি বা মেদিনীপুর আশেপাশে দু এক জায়গায় সামান্য সামান্য টুকটাক হতে পারে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, কোথাও কোথাও এই জায়গাগুলোতে থাকবে। আর দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে বৃষ্টিপাত থাকবে না। এই যে দুপুরের পর থেকে সন্ধ্যের আগে মধ্যে কোথাও কোথাও সামান্য সামান্য কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে ঝাড়খণ্ডের দিকে একটু বৃষ্টিপাত থাকবে, তাই ঝাড়খণ্ড সংলগ্ন মালদা বা বীরভূম, মুর্শিদাবাদের কাছে কাছে কোথাও কোথাও একটু তুলনামূলক একটু বেশি বৃষ্টিপাত হলেও এই জায়গাগুলোতে একটু কম চান্স হচ্ছে। আর এই অঞ্চলটাতে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে, একটু আধটু হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। আরামবাগ বা শান্তিপুর, একটু পূর্ব বর্ধমানের কোনো কোনো এলাকা বা চন্দননগরের দিকে সব জায়গাতে বৃষ্টিপাত হওয়ার ব্যাপার নেই, তাই প্রত্যেকে আশা করলেও পাবেন না, সেরকমই কিন্তু ব্যাপারটা রয়েছে। এটা আমরা দেখতে পাচ্ছি যে একটা বিকেল সন্ধ্যা পর্যন্ত হালকা বৃষ্টিপাতের চান্স একটু থাকছে। তবে মুর্শিদাবাদ বা বীরভূমের আশেপাশে, ঝাড়খণ্ডের দিকে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে কোথাও কোথাও টুকটাক নেমে পড়লে কিছু ব্যাপার কিছু নেই, ওরকম হতেই পারে, কারণ ওই দিকে রয়েছে মৌসুমী অক্ষরেখা গেছে এবং রাজশাহী বা দুই দিনাজপুর, মালদার আশেপাশে, বিহারের দিকগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাত আসতে পারে। কিন্তু যেটা মেন ব্যাপারটা হবে রাত থেকে, রাত থেকে কোথায় একদম উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকাগুলো যেগুলো রয়েছে, নেপাল, ভুটান, সিকিম, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আসামের পশ্চিম ভাগে বঙ্গাইগাঁও, পাঠশালা, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই যে কাছাকাছি এলাকাগুলো রয়েছে, মেঘালয়ের পশ্চিম দিক, রংপুর, লালমনিরহাট, এইগুলোতে কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ বাড়তে পারে। এই সম্ভাবনাগুলো কিন্তু থাকবে। আমরা দেখাচ্ছি রাত থেকে সকালে এগুলো থাকতে পারে, এই সব ব্যাপারগুলো কিন্তু রয়েছে। তো দেখুন ভারী বৃষ্টিপাত কিন্তু এখানে আসছে। তো এইভাবে ভারী বৃষ্টিপাতগুলো এখানে হতে পারে, এই যে এরকমভাবে রয়েছে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতগুলো হবে, সেটা দেখতে পাচ্ছেন। এখানে সোমবার দেখুন রাত হবে, সোমবার রাত থেকে মানে এগারো তারিখ থেকে বারো তারিখ এই সময়কালে আবারও বৃষ্টিপাত বাড়বে, যেটা বেড়ে গিয়ে বারো থেকে তেরো তারিখের মধ্যে আরও বেড়ে যাবে। এর ফলে কিন্তু উত্তরবঙ্গে জলমগ্ন পরিস্থিতি তৈরি হতে পারে এবং যার জন্য সতর্কতা অরেঞ্জ আকারে জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। এগুলো কিন্তু আরও বাড়বে আস্তে আস্তে, কারণ মৌসুমী রেখার প্রভাবে প্রচুর জলীয়বাষ্প থাকবে এবং পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত বাড়বে। তাই ভারী অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি হয়তো প্রবল বর্ষণও দেখা যেতে পারে বা মঙ্গলবার রাত থেকে তেরো তারিখের মধ্যে এই প্রকোপটা অনেকটা বেড়ে যেতে পারে, অনেকটা সময় ধরে বৃষ্টিপাত চলতে পারে। তাই লাগাতার একটা বৃষ্টিপাত কিন্তু চলবে এই পাহাড়ি অঞ্চলে, দেখতেই পাচ্ছেন। তার ফলে একটা ভারী অতি ভারী প্রবল মাত্রার বর্ষণ হতে পারে, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে। তাই সিকিম, দার্জিলিং, কালিম্পং, ভুটান, নেপাল এবং বিহারের উত্তর ভাগে, তাই উত্তর দিনাজপুর, বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে বৃষ্টিপাত থাকবে। এবং আসাম ভালো করে দেখে নেন, তেজপুর, যে এই এই জায়গাগুলো পর্যন্ত বৃষ্টিপাতগুলো থাকবে। কিন্তু এই মেইন জায়গাটাতে সব থেকে জোরালো বৃষ্টিপাতের প্রকোপ থাকবে। দক্ষিণবঙ্গে এই সময়তে বৃষ্টিপাত তুলনামূলক একটু কম থাকার চান্সটাই রয়েছে, কিন্তু এর ফলে অনেক বৃষ্টিপাত রয়েছে, যেখানে কোথাও কোথাও চল্লিশ, পঞ্চাশ, ষাট কিছু কিছু সময়ের মধ্যেই দেখা যাবে যে অনেক বৃষ্টিপাত, মোটামুটি দুশো মিলিমিটার উপরেও বৃষ্টিপাত নামতে পারে একটা কম সময়ের মধ্যে। এর পাশাপাশি তেরো তারিখ থেকে আবার বৃষ্টিপাত একটু কমতে শুরু করবে। কেন না বঙ্গোপসাগরে এই সময়ে তৈরি হবে ঘূর্ণাবর্ত, ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ, যেটা আমরা দেখাবো, দেখলেই বুঝতে পারবেন। এই যে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়েছে তেরো তারিখের দিকে, এই যে লো প্রেশার এরিয়াটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, এরই প্রভাবে এই নিম্নচাপটি যেটা তৈরি হচ্ছে এই ক্ষেত্রটা, যার ফলে এখানে ঝোড়ো হাওয়া তৈরি হবে। তাই এই জায়গাগুলোতে ঝোড়ো হাওয়া থাকবে, দমকা হাওয়া পঞ্চাশ কিলোমিটার বা তিরিশ থেকে চল্লিশ বিয়াল্লিশের মধ্যে ঝোড়ো হাওয়া থাকবে, তাই এখানে সতর্কতা থাকবে। তবে আমাদের বঙ্গোপসাগরের উত্তর ভাগে হয়তো সেরকমভাবে সতর্কতা নেই, তাই এটা অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকেই বেশি ঝোড়ো হাওয়া তৈরি করবে পনেরো তারিখ পর্যন্ত। তাই তাই উড়িষ্যার দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত চললেও আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এর টানে হয়তো এই তেরো চোদ্দো তারিখে কিছু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ঢুকবে। কেমন কেমন হবে সেটা দেখো, চোদ্দো তারিখে যেমন বেশি হবে, এগুলো শুধুমাত্র দক্ষিণবঙ্গে হবে, আমাদের পশ্চিমবঙ্গে তেমন নয়, এটা বাংলাদেশেও দেখাবে প্রভাব, মানে খুলনা, বরিশাল এগুলোতে, এবং আমাদের উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা কিছুটা হয়তো নদিয়া, হুগলি, কলকাতা আশেপাশে বৃষ্টিপাত বাড়াবে এই অঞ্চলগুলিতে। এবং আমাদের পূর্ব মেদিনীপুর উপকূলবর্তী জেলা দীঘা, মন্দারমণি, কাঁথি, সাগরদ্বীপ, চব্বিশ পরগনার দিকে হলদিয়া, ডায়মন্ড হারবার, এগুলোতে কিন্তু বৃষ্টিপাতগুলো বাড়বে। যেহেতু সিস্টেমটি ঘুরবে তাই প্রভাবে যেখানে প্রচুর পরিমাণে এখানে জমায়েত হবে জলীয় বাষ্প, তার থেকেই বৃষ্টিপাতগুলো হবে। উত্তরবঙ্গে সামান্য সামান্য থাকবে কিন্তু একটু কমে যাবে। তেরো তারিখ মানে বুধবার, বুধবারও রয়েছে ভারী বৃষ্টিপাত সতর্কতা। উত্তরবঙ্গে রাত থেকে সকালে হওয়ার পর দুপুর পরবর্তী সময় থেকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ঢুকবে, যেগুলো শুধুমাত্র যে আমাদের দক্ষিণবঙ্গে বলবো না, এটা বাংলাদেশের চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, খুলনা বিভাগ সহ আমাদের মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই জায়গাগুলোতেও বৃষ্টিপাত ঢোকাবে এবং উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত তো থাকবেই, ভারী বৃষ্টিপাতও থাকবে। নিম্নচাপটি প্রভাব দেখাবে তেরো তারিখ, চোদ্দো তারিখ এবং কিছুটা পনেরো তারিখে। পনেরো তারিখে একটু কমে যাবে কিন্তু কিছু কিছু সামান্য থাকবে। এটা উড়িষ্যা থেকে বৃষ্টিপাতগুলো এরকম দেখাবে। ষোলো তারিখ থেকে আবার কিছু কিছু করে কমতে পারে, অল্প স্বল্প করে বৃষ্টিপাত থাকবে। এই সময়কালে পরিবর্তন হচ্ছে। তাই দক্ষিণবঙ্গে যেটা বোঝা যাচ্ছে যে আমাদের মঙ্গলবার পর্যন্ত মোটামুটি শুকনো পরিবেশ থাকবে। সোমবার মঙ্গলবার মোটামুটি ভালো পরিবেশ থাকবে। এক পশলা বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু ভ্যাবসা গরমটা বেড়েই যাবে, এটা পরিষ্কার হয়ে গেছে। কিন্তু আজ রাত থেকে বৃষ্টিপাত উত্তরবঙ্গে টুকটুক করে বাড়বে এবং সোমবার রাত থেকে মঙ্গলবারে কিছুটা বাড়বে, তারপর বারো তারিখে তেরো তারিখের মধ্যে সেটা প্রবল আকারে যাবে, তারপরে কমে যাবে। সুতরাং তিন চার দিন রয়েছে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলে চলতেই থাকবে, এগুলো রয়েছে টানা সতর্কতা। আর পাশাপাশি আমরা পরের দিকে দেখেছি, দেখে নিয়েছি নিম্নচাপটা কিন্তু যেটা আসবে সেইটা আমার মধ্য ভারত হয়ে একদম গুজরাটের দিকে বা রাজস্থানের আশেপাশে চলে যাবে, পাকিস্তান পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপরে ওইটার টান হয়ে গেলে আবার নতুন করে একটা ঘূর্ণাবর্ত হবে তৃতীয় সপ্তাহের শেষ ভাগে, ওই উত্তর পশ্চিম বঙ্গোপসাগরই হবে। দেখুন ভালো করে, এইটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে যাওয়ার চান্স রয়েছে, পশ্চিমবঙ্গ বাংলাদেশে। তাই এরপর হবে আবারও কিছুটা বৃষ্টিপাত আসতে পারে, অনেকটা জানিয়ে দিলাম। ধন্যবাদ।